কিছুদিন আগেও তো আমরা এই জগতে ছিলাম না, ছিলাম কি? আবার কিছুদিন পরেও কিন্তু আমরা এই জগতে থাকব না। মাঝে সামান্য কিছুদিনের জন্যে আমরা এই দুনিয়ার জগতে এসেছি। সঙ্গত কারণেই আমাদের সামনে প্রশ্ন দাঁড়ায় যে যখন আমি এই দুনিয়ার জগতে ছিলাম না তখন কোথায় ছিলাম? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, যখন আমি এই দুনিয়ার জগৎ ছেড়ে চলে যাব তখন কোথায় যাব? তিন নম্বর প্রশ্ন হচ্ছে, মাঝে সামান্য কিছুদিনের জন্য আমি এই দুনিয়ার জগতে কেন এসেছি? আমার প্রিয় ভাইয়েরা, বিশেষ করে আমার যুবক ভাইয়েরা, আমি আপনি আমাদের প্রতিটি মানুষের জীবনে মৌলিক এবং গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কোশ্চেন্স এই তিনটি। এই তিনটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক নম্বর প্রশ্ন হলো ছিলাম কোথায়? বলেন এক নম্বর প্রশ্ন কি? দুই নম্বর প্রশ্ন হলো যাব কোথায়? বলেন দুই নম্বর প্রশ্ন কি? যাব কোথায়? তিন নম্বর প্রশ্ন হলো কেন এলাম? বলেন তিন নম্বর প্রশ্ন কি? কেন? হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন যে কোনো একজন ইমানদার মুসলমান যদি তার জীবনের এই তিনটি মৌলিক প্রশ্ন নিয়ে গভীরভাবে চিন্তা ভাবনা করে এবং এই তিন প্রশ্নের জবাব প্রস্তুত করে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে হাজিরি দিতে পারে, তো আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতের ফায়সালা করে দিবেন। অতএব আসুন আমরাও আমাদের জীবনের এই মৌলিক তিনটি প্রশ্নের জবাব নিয়ে কিছুটা মুজাকারা করি, কিছুটা আলোচনা করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে অত্যন্ত মনোযোগ সহকারে কথাগুলো শোনার তৌফিক দান করুন। আমার প্রিয় ভাইয়েরা, আমরা কমবেশি সবাই জানি যে আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম আমাদের প্রতিটি মানুষের রূহ এবং আত্মাকে সৃষ্টি করেছেন। আমাদের প্রতিটি মানুষের রূহ এবং আত্মাকে সৃষ্টি করে আল্লাহ রব্বুল আলামিন প্রথমে একটি জগতে আমাদেরকে রেখেছিলেন। এই জগৎটির নাম আলমে আরওয়াহ তথা রূহ জগৎ। আমি, আপনি, আমরা সবাই একসাথে একত্রে, যারা গত হয়ে গেছেন এবং যারা ভবিষ্যতে আসবেন, সব মানুষ সবাই আমরা একসাথে একত্রে ওই রূহ জগতে, আত্মার জগতে একসাথে বসবাস করেছি।
ওটা ছিল আমার আপনার জীবনের সর্বপ্রথম জগৎ। ওখান থেকে আমাদের সফর আরম্ভ হয়েছে, ওখান থেকে যাত্রা শুরু হয়েছে। এই রূহ জগতে থাকাকালীন আল্লাহ রব্বুল আলামিনের সাথে আমাদের সরাসরি কথা হয়েছে। সুবহানাল্লাহ বলেন। কোরআনে কারীমের সূরাতুল আ'রাফে আল্লাহ রব্বুল আলামিন পরিষ্কার বলেছেন, وَإِذْ أَخَذَ رَبُّكَ مِنْ بَنِي آدَمَ مِنْ ظُهُورِهِمْ ذُرِّيَّتَهُمْ أَلَسْتُ بِرَبِّكُمْ قَالُوا بَلَى। আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবীজিকে বলছেন যে আপনি স্মরণ করুন ওই দিনের কথা, যেই দিন আল্লাহ রব্বুল আলামিন সমস্ত মানুষের পিতা আদমের পৃষ্ঠদেশ থেকে তার সমস্ত সন্তানগুলোর আত্মা এবং রূহকে বের করে আল্লাহ পাক তার সম্মুখে ছেড়ে দিয়েছিলেন এবং তাদের কাছ থেকে একটি অঙ্গীকার নিয়েছিলেন। ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম, তাদেরকে তাদের ব্যাপারেই সাক্ষী রেখেছিলেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সম্বোধন করে জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, এই বনি আদম, এই আদম সন্তানেরা, তোমরা সবাই বলো তো দেখি, আমি কি একমাত্র তোমাদের প্রভু নই? আমি কি একমাত্র তোমাদের রব এবং তোমাদের প্রতিপালক নই? আল্লাহ পাক এই প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন। কলু বালা, আল্লাহ পাক বলছেন যে সমস্ত বনি আদম সমস্বরে চিৎকার করে বলেছে, বালা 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 ইয়া রব্বানা আনতা রব্বুনা লা রব্বা লানা গায়রু। হে আল্লাহ, আপনি একমাত্র আমার রব, আমাদের রব একমাত্র আপনি, আপনি ছাড়া আমাদের আর কোনো রব নেই। এই অঙ্গীকারটুকু আমরা আল্লাহ পাকের সাথে করেছি কোন জগতে? সবাই বলেন, রূহ জগতে, আত্মার জগতে। আমরা যেমন বলেছি, এখানে এই মাহফিলে আমরা যারা আছি, আমরা যেমন বলেছি, ফেরাউনও কিন্তু সেদিন এই কথা বলেছে।